Good morning. আজ 22শে অক্টোবর, আজকে দুর্গাপুজোর অষ্টমী। বেরিয়ে পড়লাম মুগলিং থেকে, সকাল 7:40 বাজছে এখন। এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে মার্শিয়াংদি। মার্শিয়াংদি বয়ে যাচ্ছে মুগলিংয়ের অবধি, মুগলিংয়ের কাছে গিয়ে ত্রিশুলির সাথে মিশছে, দিয়ে দুটো ধারা একসাথে নাম হচ্ছে সেতিগণ্ডকী। সকাল থেকেই মেঘলা মেঘলা করেছিল, কিন্তু ধীরে ধীরে অবস্থা আরও খারাপ হচ্ছে দেখছেন। তবে যতটা দেখছেন অন্ধকার মতো হয়ে এসছে, সবটাই কিন্তু মেঘ কুয়াশার জন্য নয়। একটু বেলা বাড়লে বুঝতে পারবেন, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। এই পুরো রাস্তাটা এত ধুলো, ইনকমপ্লিট হয়ে পড়ে রয়েছে। যদিও এটা একটা হাইওয়ে এবং বেশ গুরুত্বপূর্ণ হাইওয়ে, nepal এর পৃথ্বী রাজমার্গ, পৃথ্বী হাইওয়ে। খুব খারাপ অবস্থা। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা খুব সুন্দর, তাই না? একটা রেস্টুরেন্ট, ধাবা মতো আর কি, ধাবা মতো আছে। বাঁদিকে অনেকে অনেক গাড়ি টাড়ি লেগেছে, খাচ্ছে। আর এই মেঘ কুয়াশার জন্য যেন আরও আকর্ষণটা বেড়ে গেছে জায়গাটার। আজকে একটা দারুণ ব্যাপার হয়েছে। হোটেল থেকে চেক আউট করবো, রুম একটু দেখে টেখে নিচ্ছি কিছু পড়ে টরে থাকলো কি না। ওই 7:20-25 এরকম বাজছে তখন। হঠাৎ করে যেন দুলে উঠলো মনে হলো। আমি ভাবলাম হয়তো মনের ভুল। তারপরেই দেখছি অন্যান্য যারা বোর্ডার ছিলেন বাইরে আওয়াজ শুনতে পাচ্ছি।
হইচই, একটু যেন হইচইয়ের মতো। আমি বললাম কী হলো রে বাবা? নেমে এসে রিসেপশানে জিজ্ঞেস করছি যে কী হলো, ভূমিকম্প হলো কি? বললো আপনি বুঝতে পারেননি? আমি বলছি বুঝেছি, কিন্তু আমি ভেবেছি মনে হয় আমার মনের ভুল। তো ওরা খুব হাসাহাসি করছে, মানে হাসাহাসি করছে না আমাকে নিয়ে না, মানে ব্যাপারটা নিয়ে, যে ওদের কাছে এটা খুব খুব ন্যাচারাল। কারণ nepal এ এত ভূমিকম্প হয়, প্রায় সময়ই ছোটোখাটো হয়তো কম্পন, সেগুলো সবসময় আমাদের কাগজে আমরা পাই না বা খবরে আসে না। ওদের কাছে ওই জন্য ব্যাপারটা খুব একটা মানে ভয়ের নয় আর কি। যতই মেঘ দেখছি না, আমার খুব ভয় করছে জানেন। এখানে এত মেঘ, যদি উপরে বৃষ্টি হয় তাহলে তো রাস্তার যা অবস্থা হবে, Muktinath এর রাস্তা চালানো, বাইক চালানো প্রায় অসম্ভব হয়ে যাবে। জানি না কি হবে। এই যে নদীটার উপর দিয়ে যাচ্ছি, এই নদীটার নাম মাদি নদী। আমি তো প্রথমে পড়েছি মোদি নদী, আমি বাবা মোদি নদী এখানে, যাই হোক, হ্যাঁ, মোদি নদীর উপরে এই ব্রিজটা দেখুন, খুব সুন্দর না? এটা পৃথ্বী হাইওয়ের উপর সবথেকে বড় ব্রিজ, 370 মিটার লম্বা। চলুন, তথ্যের কচকচি থাক, এনজয় করুন ব্রিজটা। যাক বাবা, অবশেষে আকাশ পরিষ্কার হয়েছে। পাহাড়ে এসে এরকম মেঘ কুয়াশা অন্ধকার মতো হয়ে থাকলে ভাল লাগে বলুন? জানি মেঘ কুয়াশা, পাহাড়ের মেঘ কুয়াশার একটা অন্য অন্য মাদকতা আছে, কিন্তু সে পরিবেশ, সে পরিস্থিতি অন্য। এইরকম রাইডে এসে যদি মেঘ কুয়াশা হয় তাহলে বড্ড মন খারাপ হয়ে যায় বলুন। দেখুন পুরো অন্নপূর্ণা রেঞ্জটা খুলে গেছে, পুরোটা দেখা যাচ্ছে। একদম মাঝখানে ওই যে পিরামিডের মতো, ওইটা হচ্ছে মাচ্ছাপুছারে। ঠিক তার ডান দিকে গায়ে লাগোয়া অন্নপূর্ণা 3, একটু দূরে ডান দিকে অন্নপূর্ণা 4, তার ঠিক গায়ে অন্নপূর্ণা 2। এদিকে বাঁ দিকে মৎস্যপুচারের বাঁ দিকে হচ্ছে অন্নপূর্ণা 1, তারপরে অন্নপূর্ণা সাউথ। ধৌলাগিরিটা দেখা যাচ্ছে না। এক কাজ করি, আমি একটা স্টিল ছবি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই যে পোখরা পৌঁছে গেছি প্রায়। এখন যে অঞ্চলের মধ্যে দিয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি এটা হলো পোখরার শহরতলি। খুব ভালো লাগছে জানেন, সকালের মেঘ কুয়াশা কেটে গিয়ে আমার মনের আশঙ্কার মেঘ কুয়াশাও কেটে গেছে। আশা করছি ওপরে ওয়েদার ভালোই পাবো, দোয়া করুন তাই যেন হয়। এই যে এবারে আমরা মূল পোখরা শহরে ঢুকছি। এই যে সেতিগণ্ডকী নদীর উপর এই ব্রিজ পেরোলেই মূল পোখরা শহরে ঢুকে যাব আমরা। এইখানে আমি আনকাটই রাখবার চেষ্টা করব ভিডিওটা, যাতে করে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে পৌঁছনোর দিক নির্দেশ আপনারা ঠিক ঠিক পেতে পারেন। জনসংখ্যার নিরিখে nepal এর দ্বিতীয় বৃহত্তম শহর পোখরা, কাঠমান্ডুর পরেই এর স্থান। কিন্তু আয়তনের নিরিখে পোখরা nepal এর বৃহত্তম শহর। ফেওয়া লেকের পাড়ে গড়ে ওঠা পোখরাকে nepal এর ট্যুরিজম ক্যাপিটাল বলা হচ্ছে এখন। পোখরা থেকে 24 থেকে 56 কিলোমিটার দূরত্বের মধ্যে অন্নপূর্ণা রেঞ্জ, যার মধ্যে পৃথিবীর 10টি উচ্চতম শৃঙ্গের 3টিই আছে, যেমন ধৌলাগিরি, অন্নপূর্ণা 1 এবং মানসালু। অন্নপূর্ণা সার্কিট ট্রেকের বেস ক্যাম্পও কিন্তু পোখরা। শুধু পোখরার যা স্পটস আছে, ট্যুরিস্ট স্পটস, ট্যুরিস্ট অ্যাট্রাকশনস, সেগুলো ঘুরে দেখতেও দুদিন লেগেই যায়। ভিডিওর এই অংশটা আনকাট রাখার জন্য হয়তো একটু বোরিং লাগতে পারে, তবু কারো কারো কাজে লেগেও যেতে পারে। তা সত্ত্বেও আমি বলবো নিজের বুদ্ধি বিবেচনার উপর বেশি ভরসা রাখবেন সবসময়। এই যে আমরা যাচ্ছি পোখরা শহরের মধ্যে দিয়ে, বলুন বলে না দিলে কেউ বুঝতে পারবে যে এটা ভারতবর্ষের অন্য যে কোনো একটা শহর নয়? মনে হচ্ছে যে বিদেশে বাইক চালাচ্ছি।
এই যে খেয়াল করুন, এই সেই বিখ্যাত ফুট ব্রিজটা, প্রায় সমস্ত ইউটিউবারই এইটাকে ল্যান্ডমার্ক হিসেবে দেখান, আমিও দেখালাম। এখান থেকে আমরা বাঁ দিকে যাব। অ্যাকচুয়ালি গোটা রাস্তাটা খুব সহজ, মানে ভুল হওয়ার চান্স খুব কম। পৌঁছে গেছি ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে। ভেতরে তো শ্যুট করা যাবে না, পারমিট করার পদ্ধতি আমি পরে জানিয়ে দিচ্ছি আপনাদের। দেখি ভেতরে গিয়ে কাজকর্ম করি। পারমিট করা হয়ে গেল, খুবই সামান্য সময় লাগলো। অফিসে ঢুকেছিলাম 11:35 নাগাদ, আর এখন বাজছে 12:25। তাও যেটুকু সময় লাগলো সেটা গল্প করতে গিয়ে। কি আশ্চর্য দেখুন, আরামবাগের একজনের সঙ্গে দেখা পারমিট অফিসে। যদিও সে আরামবাগে থাকে না এখন, চাকরি সূত্রে কলকাতায় থাকে, কিন্তু আরামবাগের বাড়িতে ওর সবাই থাকেন। ও রাইড করছে বউকে নিয়ে। ওরা আজ পোখরায় থাকবে, আর থাকা উচিতও তাই। অনেক কিছু এক্সপ্লোর করার আছে পোখরার, বিশেষ করে পোখরার নাইট লাইফ তো হ্যাপেনিং, কিন্তু একা একা ঠিক এই এনজয়মেন্টটা হয় না। কোই বাত নেই, ফির কভি। ভাবছি আজ তাতোপানি অবধি টেনেই দেব।
আপনাদের একটা জিনিস দেখাবো। এটা আমি রাইড উইথ অভিজিৎ চ্যানেলের অভিজিৎদার Muktinath এর ভিডিওতে দেখেছিলাম। উনিও গত বছর পুজোর সময়ই এসেছিলেন। রাস্তার দুপাশে একটু নজর রাখবেন, এত এত খাসি বিক্রি হচ্ছে নবমীর দিনের জন্য শুধু। এত খাসি একসাথে আমার মনে হয় না অন্য কোথাও বিক্রি হতে দেখেছেন বা আমি দেখেছি। আমাদের ওখানের মতো nepal এও নবমীর দিন মাংস খাবার রেওয়াজ আছে। উফ, এতক্ষণে একটু ভালো রাস্তা পাওয়া গেছে। এরকম রাস্তা পেলে তবেই তো রাইডের মজা, বলুন। পারমিটের ব্যাপারে বলি, অনেক হোমওয়ার্ক, অনেক ইউটিউব ভিডিও দেখে এসেছিলাম, কিন্তু সত্যি বলছি খুব সামান্য ব্যাপার। একটা সিম্পল ফর্ম ফিল আপ করতে হবে, একদম বেসিক ডিটেলস দিতে হবে নিজের। nepal এর যে সিমটা নেবেন কন্ট্যাক্ট নাম্বারে সেই নম্বরটা দেবেন। পাসপোর্টের একটা কলাম থাকবে, সেখানে ভোটার I কার্ডের ডিটেল দিলেই চলবে। ইউটিউবে অনেকে বলেছেন পার্সোনাল ইন্স্যুরেন্সের কথা, কিন্তু ফর্মে সেরকম কোনো কলাম ছিল না। হয়তো রুল চেঞ্জ হয়েছে, আমি জানি না। আমাকে দিতে হয়নি কোনো ইন্স্যুরেন্স নাম্বার ইত্যাদি ইত্যাদি। পারমিটের জন্য আমার খরচ হলো এখানে 1000 নেপালি টাকা। আগে দেখেছি TIMS কার্ডের জন্য একটা 600 টাকা চার্জ নিত, কিন্তু সেটাও তো কই নিল না। TIMS কার্ডও অবশ্য দিল না। জানি না, এদের প্রতি মুহূর্তে হয়তো নিয়ম বদল হয়।
আমার একটা বড় দোষ জানেন, আমি হচ্ছি ওয়ান ট্র্যাক মাইন্ড। পোখরাতে সেই যে ডিসাইড করেছিলাম আজ তাতোপানি অবধি যাব, ব্যাস ছুট ছুট ছুট, লাঞ্চ করিনি, এমনকি কুসমার হ্যাঙ্গিং ব্রিজেও গেলাম না জানেন, সেই থেকে ছুটে চলেছি। সরি আপনাদের কুসমার হ্যাঙ্গিং ব্রিজটা দেখাতে পারলাম না বলে। এই অভ্যেসটা বদলাতে হবে বলুন। তাতোপানি এসে পৌঁছলাম বিকেল 5টা নাগাদ। ওই যে হট স্প্রিংয়ের কাছে, ফেন্সিংয়ের কাছে আমার বাজ পাখি দাঁড়িয়ে। বাগলুংয়ের আগে থেকেই অ্যাকশন ক্যামের ব্যাটারি লো হয়ে গেছিল, তাই এই বাগলুং থেকে তাতোপানি এই পুরো অংশটার রাস্তা কিছুই দেখাতে পারলাম না। আমার দ্বারা ব্লগিং হবে না বুঝলেন। যাক, এই যে সামনে কালীগণ্ডকী নদী বয়ে যাচ্ছে, ফিল করুন নদীর শব্দটা, দেখুন কত শান্তি অনুভব করবেন। আমি আজকের মতো বিদায় নিই, এখনও হোটেল ঠিক করা হয়নি। দেখা হবে পরের এপিসোডে।